Good morning, welcome to Easy Grammar. আজ আমরা একটা বিশেষ ধরনের বাক্য বলা শিখব। এই বাক্যগুলো কখন বলা হয়? যখন কোনো ঘটনা ঘটে এবং আমরা জানি এর পিছনে কি বা কারা দায়ী, কে এই কাজগুলো করেছে, সেরকম ক্ষেত্রে আমরা কিছু বিশেষ ধরনের sentence বলি। দেখো বোর্ডের দিকে তাকিয়ে, হতেই পারে না যে সে আমার জন্মদিন ভুলে গেছে। সে আমার জন্মদিন ভুলে গেছে, কখনো সে ভুলে যায়নি, মানে একটা অঘটনের মতন ব্যাপার, কিন্তু এটা হতে পারে না। অর্থাৎ কিনা সে ভুলে গেছে এটা হতে পারে না, হয়তো সে ইচ্ছা করেই আমার জন্মদিনে শুভেচ্ছা জানায়নি। আমার পার্সটা পাচ্ছি না, হতেই পারে না যে তুমি এটা নেওনি, অর্থাৎ কিনা আমার পার্সটা যে গায়েব হয়ে গেছে এর পিছনে কে দায়ী সেটা আমি জানি, এবং এটা যে তুমি সেটাও জানি। তাই আমি বলছি আমার পার্সটা পাচ্ছি না, হতেই পারে না যে তুমি এটা নেওনি। বিশ্বাস করা যায় না যে তুমি তাকে ফোন করোনি। তাকে ফোন করা হয়েছে, তুমি যে ফোন করেছো সেটাও জানি, তাই আমি sentence টা এভাবে বলছি যে বিশ্বাস করতে পারছি না যে তুমি তাকে ফোন করোনি, অর্থাৎ কিনা তুমি তাকে অবশ্যই ফোন করেছো, সে যতই যা বলুক, অর্থাৎ কিনা তুমি যাই বলো। অসম্ভব যে আমার বাবা নতুন জামা কাপড় কিনে দেবেন না। পুজো আসছে, বাবা আমাকে নতুন জামা কাপড় কিনে দেবেন, অর্থাৎ কিনা কিছু একটা ঘটবে, আমি জানি হবে, তাই আমি sentence টা এভাবে বলছি যে হতেই পারে না। কেউ যদি বলে যে না তোমার বাবা তোমাকে জামা কাপড় কিনে দেবে না, না এটা হতে পারে না, আমার বাবা আমাকে জামা কাপড় কিনে দেবে। অর্থাৎ কিনা কোনো ঘটনা তার কি ঘটবে বা তার পেছনে কে বা কে দায়ী সেটা যখন আমরা বুঝতে পারি তখনই কিন্তু আমরা এই ধরনের sentence গুলো বলি। বাংলাতে তো প্রায়ই বলি, ইংরেজিতেও এই ধরনের sentence হামেশাই বলা হয়। তো চলো আজকে আমরা কিভাবে এই ধরনের বাক্যগুলো ইংরেজিতে বলবো তা শিখে নেব। তো এই ধরনের বাক্য ইংরেজিতে বলতে গেলে একটা ছোট্ট ফ্রেজ আনতে হবে, সেটা হচ্ছে No way that. Spoken ইংলিশে এই দ্যাটটা উহ্য রাখা যায়, No way, শুধু No way দিলেও হবে। হতেই পারে না যে সে আমার জন্মদিন ভুলে গেছে। No way that সে আমার জন্মদিন ভুলে গেছে। পাস্ট টেন্সে আছে, ভুলে যায়, ভুলে গেছে, ফলে ভুলে যাওয়া ভার্বটা হচ্ছে ফরগেট, আমরা তার পাস্ট ফর্ম ফরগট ইউজ করব। No way that he forgot my birthday. No way he forgot my birthday. এখানে দ্যাট ওয়ার্ডটা দিতেও পারো, নাও দিতে পারো, শুধু No way দিয়েও বলা যায়। আমার পার্সটা পাচ্ছি না, মানি ব্যাগটা পাচ্ছি না। I can't find, কি পাচ্ছি না? আমার পার্সটা, মাই পার্স। হতেই পারে না যে তুমি এটা নেওনি, অর্থাৎ কিনা তুমিই নিয়েছো। ঘটনার পিছনে কি বা কে দায়ী জানি, তাই জোর দিয়ে আমি এরকমভাবে বলছি। No way that, এই দ্যাট ওয়ার্ডটা দিতেও পারো, নাও দিতে পারো, কোনোটাতেই ভুল হবে না। No way that তুমি এটা নাওনি, you didn't take it. I can't find my purse. No way you didn't take it. অথবা no way that you didn't take it. বিশ্বাস করা যায় না যে তুমি তাকে ফোন করোনি। বিশ্বাস করা যায় না, হতেই পারে না যে তুমি তাকে ফোন করোনি, এইভাবে বলবো সেন্টেন্সটা। ভাবাই যায় না যে তুমি তাকে ফোন করোনি, বিশ্বাস করা যায় না, হতেই পারে না যে তুমি তাকে ফোন করোনি, অর্থাৎ কিনা তুমি তাকে ফোন করেছো, এই ব্যাপারে আমরা নিশ্চিত, তাই আমরা এই সেন্টেন্সটাও একইভাবে লিখব। No way that you didn't call him অথবা her. No way you didn't call him, her, অথবা no way that you didn't call him অথবা her। তুমি যে তাকে ফোন করোনি এটা বিশ্বাস করা যায় না, তুমি তাকে ফোন না করে পারো না, তুমি তাকে অবশ্যই ফোন করেছিলে। অসম্ভব যে আমার বাবা নতুন জামা কাপড় কিনে দেবেন না, অসম্ভব, অর্থাৎ কি না আমার বাবা নতুন জামা কাপড় কিনে দেবেন না এমনটা হতেই পারে না, কি ঘটবে না ঘটবে সেই ব্যাপারে আমি নিশ্চিত, তাই আমি সেন্টেন্সটা একইভাবে লিখব। No way that my father Will not, will নটকে won't লেখা যায়। No way that my father won't buy me new clothes. তাহলে বুঝলাম যে কোনো ঘটনা ঘটে, কোনো ঘটনা ঘটেছিল, ঘটছে বা ঘটবে, এবং সেটা যে ঘটবেই সেটা যেমন আমরা জানি, ঠিক তেমনই সেই ঘটনার পিছনে কে বা কারা আছে সেটাও যখন আমরা বুঝতে পারি তখনই কিন্তু আমরা এই ধরনের বাক্যগুলো ব্যবহার করি। অর্থাৎ কিনা তার আসল কারণ কি সেটা যখন আমরা বুঝতে পারি আমরা এই ধরনের বাক্যগুলোই ব্যবহার করি। আর কিভাবে এই সেন্টেন্সগুলো লিখতে হয় আজ আমরা দেখে নিলাম ছোট্ট একটা ফ্রেজ ব্যবহার করে, No way that. এই ফ্রেজটা ব্যবহার করে তোমরা এই ধরনের বাক্যগুলো খুব সহজেই বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে পারবে বা বলতে পারবে। ইংরেজিতে এই ধরনের sentence হামেশাই বলা হয়। হতেই পারে না যে আমার বাবা আমাকে জামা কাপড় কিনে দেবে না, হতেই পারে না যে তুমি তাকে ফোন করনি, ভাবতেই পারছি না যে সে জন্মদিন আমার ভুলে গেছে। তো এই ধরনের সেন্টেন্সগুলো আমরা No way that এই ছোট্ট ফ্রেজটা দিয়ে লিখব। ভীষণ সুন্দর এই ফ্রেজ এবং সেন্টেন্সগুলোর গঠনও খুব সুন্দর। স্পোকেন ইংলিশে এই ধরনের sentence আমাদের প্রায় রোজই ব্যবহার করতে হবে। তো দেখে নাও, বোর্ডের একটা স্ক্রিনশট নিয়ে নাও, যখন নিজেদের ভিতরে প্র্যাকটিস করবে এই স্ক্রিনশটটা রেফারেন্স হিসাবে ব্যবহার করতে পারবে। আর কোথাও যদি আটকে যায়, বুঝতে অসুবিধা হয়, আমার ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাও। ডেসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সেখানেও আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। Thank you so much for your time and attention. Have a wonderful day ahead.